নারিশ কোম্পানি ব্রয়লার এক গ্রেড মানের বাচ্চা কী দামে ডেলিভারি হচ্ছে দেখাই।
প্লিজ সিঙ্গার।
এখানে কিন্তু ব্রয়লার এক গ্রেড কর্নারের একটু পাশেই থাকবে, সেই সাথে একবারে কর্নারে থাকবে
আচ্ছা তে আমি বাজারও বইছি তোমার দোকানের সামনে, নাহলে বাবু আমি ওরা বইছি
গ্রুপ যেটা যেটা আরবর এক্সপ্রেস নামে আছে, যদিও এটা ব্রয়লার এক গ্রেডের এবং গ্রুপটা কিন্তু আরবর এক্সপ্রেস।
ঘন্টা।
সেই সাথে ব্যাপক হারে দাম বাড়তি অবস্থান নিয়ে কালকে আমি আগেই বলেছিলাম 2% কিন্তু এটা বোনাস আছে। 100টা বাচ্চার মধ্যে 102টা বাচ্চা আপনারা পাবেন, 2টা বাচ্চা বিনামূল্যে পাচ্ছেন। সেই সাথে এখানে আরও হিজিবিজি অনেক কিছু লেখা আছে, পড়ে নিয়েন। আর নগদ খুচরা মূল্য সর্বোচ্চ 37 টাকা, 37 টাকা এমআরপিতে কিন্তু ডেলিভারি করা হচ্ছে। প্রত্যেকটা প্যাকেটের গায়ে কোনার এই দিক অংশগুলোর মধ্যেই 37 টাকা লেখা আছে। এবং 17ই আগস্ট 2025 সালে এটা অর্ডার করা ছিল, আজকে 18ই আগস্টে এসে পৌঁছাইছে। তো বিভিন্ন সময়ে আপনারা অনেক সময় দেখবেন প্যাকেটের গায়ে এমআরপি নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ডিলারকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন।